আসসালামু আলাইকুম। আমি আছি আমার ব্ল্যাক সোলজার পোকার খামারে। আর বিশেষ করে অনেকে আজকে জানতে চেয়েছেন যে কোন কোয়ালিটির পোকা নিয়ে চাষ শুরু করবেন, স্টিক পোকা না যেটা পিউপা ওইটা, না নড়াচড়া করে ওইটা। তো দেখুন, আমাদের এদিকে প্রচণ্ড গরম। আমাদের যদি আপনার এলাকায় যদি প্রচণ্ড গরম থাকে এই মুহূর্তে, তাহলে কিন্তু আপনারা, আমি দেখাই কোন পোকাটা নিয়ে চাষ শুরু করবেন। সব খাবারের নিচে গেছে তো, এই পোকাটা নিয়ে চাষ শুরু করবেন। এটাকে বলা হয় মাদার পোকা বা পিপিউপা, আপনি যেটা ইচ্ছা ওটা বলতে পারেন। এই যে দেখেন, একটু ফলো করে, কিছু কালো কিছু বাদামি রং, সাদা না কিন্তু। এই যে এটা নিয়ে চাষ শুরু করবেন। আর যদি বৃষ্টি হয়ে থাকে এই মুহূর্তে, আবহাওয়া যদি আপনাদের ওইদিকে ঠিক হয়ে থাকে, তাহলে এই কোয়ালিটির পোকা নিয়ে চাষ শুরু করতে পারেন, সমস্যা নেই। এই পোকাটার নাম, নতুন যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি এখন, এই পোকাটার নাম হচ্ছে ব্ল্যাক সোলজার পোকা। এবং এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ প্রতি কেজি 8 থেকে 10 টাকা। এখন প্রতি কেজি 8 থেকে 10 টাকা উৎপাদন খরচ কোনটা? এটা না, আমি একটু ভালো করে দেখাইলে বুঝবেন, এটা না। এই যে এগুলা দেখতে পাচ্ছেন কি, এগুলা হচ্ছে লার্ভা, ব্ল্যাক সোলজার পোকার লার্ভা। এই লার্ভা খাদ্য উপযোগী হতে মোটামুটি ডিম থেকে ফোটার পরে 11 থেকে 12 দিন সময় লাগে, যা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য এবং ফিডের বিকল্প খাদ্য হিসাবে এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে খাওয়ানো যায়। যেমন 1 কেজি ফিডের মূল্য প্রায় 70 টাকা। ওই জায়গাতে যদি এই কোয়ালিটির 1 কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করেন, এই ব্ল্যাক সোলজার 1 কেজি পোকা উৎপাদন খরচ 8 থেকে 10 টাকা। ফিডের মধ্যে 17 থেকে 23% বা 25% পর্যন্ত প্রোটিন থাকে। এই 1 কেজি ব্ল্যাক সোলজার পোকার মধ্যে 40 থেকে 50% পর্যন্ত প্রোটিন আছে। তাহলে আপনি এত কম খরচে যেহেতু উৎপাদন করা যায়, ফিড কিনে কেন খাওয়াবেন? হাঁস মুরগি বা মাছের প্রাকৃতিক বা পারফেক্ট খাদ্য হচ্ছে ব্ল্যাক সোলজার পোকা। আপনারা অনেকেই বেকার যারা বসে আছেন, তারা এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে আমার কাছে বিক্রয় করতে পারেন। আমার কাছে আপনি যত দিবেন আমি তত নেব, সমস্যা নাই। হিউজ হিউজ পরিমাণে মাল প্রয়োজন আমাদের। তো যাই হোক, এখন আপনি উৎপাদন শুরু করতে গেলে বা চাষ শুরু করতে গেলে তো এটা দিয়ে শুরু করা যাবে না। আপনি চাষটা শুরু করতে গেলে আপনি শুরু করবেন হচ্ছে এই ব্ল্যাক সোলজার পিপা নিয়ে বা মাদার পোকা যাই বলেন।
এটা নিয়ে চাষ শুরু করলে পরে আপনি একটা জিনিস মাথায় রাখা লাগবে যে এই পোকার কোয়ালিটি কেমন। পোকাগুলা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক বড় বড়, আর এখান থেকে যে মাছি বের হবে মাছিটাও অবশ্য বড় হবে। আর মাছি যদি বড় হয় ওই ক্ষেত্রে পরবর্তীতে ডিম পাওয়া যাবে অনেক। আর কোনো কোনো ক্ষেত্রে শুধু সবজি দিয়ে করলেও ওটা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করা যাবে সাদা থাকা অবস্থায়। ওই পোকাটা যদি কালো বানা কেউ বিক্রি করে থাকে তাহলে ওইটা হয় লো কোয়ালিটির পোকা। আর ওই পোকা নিয়ে যদি কেউ মাছি বানায় ডিমের জন্য চাষ শুরু করে তাহলে ওইটা থেকে মাছি হয়, ডিম দেয় না। এটা হচ্ছে সমস্যা। তাহলে কি করা যায়? আপনারা বুঝে শুনে বিশ্বস্ত একজন মানুষের কাছ থেকে ব্ল্যাক সোলজার পোকা নিয়ে চাষটা শুরু করবেন। তবে একটা সমস্যা আছে, এই ব্ল্যাক সোলজার পোকা, এই যে স্টিক পোকাগুলা নিলে আমি ইদানিং যে কয় জায়গায় পাঠাইছি একটা জিনিস দেখলাম, প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম যে আসলে এই যাইতে যাইতে মাছি বের হয়ে গেছে, নিচের দিকে চাপা পড়ে মাছিগুলা মারা গেছে, ওই উপরে উঠতে পারেনি বা উপরে ওঠার পরেও মারা গেছে যখন 3-4 দিন বয়স হয়ে গেছে যাইতে যাইতে। তো আসলে স্টিক পোকাগুলা শীতের মধ্যে আমার মনে হয় নিলে বেটার হয়, একটু টাইম নিয়ে মাছিগুলা বের হয় তো এই ক্ষেত্রে ভালো হয়। এখন আবার আবহাওয়া ঠিক আছে, এখন নিলে পারে সমস্যা নেই। আপনারা এখন চাইলে এই স্টিক পোকা নিয়েও ব্ল্যাক সোলজার মাছি চাষ বা পোকা চাষ বা লার্ভা চাষ যেটাই বলেন শুরু করতে পারেন। এই যে স্টিক পোকা এখন অনেকেই যাওয়ার পরে নতুন যারা আছেন তারা মনে করেন যে হয়তো আমাকে মরা পোকা দিছে, এই কোয়ালিটির পোকা দেখে মনে করে যে হয়তো আমাকে মরা পোকা দিছে, কি ব্যাপার ভিডিও দেখি তাজা পোকা, এখানে দেখি মরা পোকা। আসলে মরা না পোকা, আমি যদি একটু নিচের দিকে দেখাই, এদের কিছু নড়াচড়া করে দেখেন, পোকা যতক্ষণ পর্যন্ত নড়াচড়া করবে ততক্ষণ পর্যন্ত আপনি উৎপাদনে যাইতে পারবেন না। এই পোকার যখন মানে পূর্ণ বয়স হয়ে যাবে তখন কিন্তু পোকাটা আপনার রূপ নেবে একদম এই যে এরকম পড়ে থাকবে, মনে হচ্ছে মরে গেছে। এই পড়ে থাকার পরে এরকম স্টিক হওয়ার পরে কিন্তু মাছি হবে। তো স্টিক হওয়া আপনার জন্য ভালো, খারাপ না, এটা বোঝা লাগবে আগে। তো সর্বোপরি কথা, যদি ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে চান সুন্দরভাবে দেখে শুনে বিশ্বস্ত একজন লোকের কাছ থেকে ট্রেনিং নিয়ে চাষটা শুরু করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।